রিসেন্ট একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে, জানি না আপনাদের চোখে পড়েছে কিনা, কজনের বা পড়েছে, কারো বা পড়েনি, আমার পড়েছে। আর যদি সম্ভব হয় অবশ্যই এখানে পিকচারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। আর শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ সত্যি কথা বলতে কিছু কিছু স্বামীরা এতটা মানে মানে ডিসপ্যারেট হয়ে গেছে যে যেখান থেকে দাঁড়িয়ে তাদের সন্তানকে, তাদের স্ত্রীকে কীভাবে ব্যবহার করছে, আর বোকার মতো সেই স্ত্রীগুলো, সেই সন্তানগুলো তার প্রবলন মানে প্রবলনে কী বলে তার ইয়েতে পড়ে, মানে লোভে পড়ে কীভাবে মানে লোকের সামনে খারাপ হচ্ছে। তারা ভাবছে না সেই বউগুলো বা ঘরের বউগুলো বা তার বাচ্চাগুলো যে ইন ফিউচার তাদের জন্য কি ওয়েট করছে। তো যাই হোক, এত কথা বলবো না। স্বামীরা কি সুন্দর দেখেছেন আজকাল কি সুন্দর ক্যামেরা করে বউদেরকে, মানে এখন ক্যামেরাম্যান হিসেবে স্বামীরা ভীষণভাবে ইউজ হচ্ছে। আর সেই সব স্বামীরা যারা চাইছে যে আমার দ্বারাই তো আর কিছু হলো না, এখন এই বউকে দিয়ে যদি দুটো পয়সা ঘরে আনা যায়, তো তারা কি করছে কি সুন্দর করে মানে মানে কি বলবো, মানে আপনারা দেখুন এই ছবিটা, মানে মানুষ, আমরা তো এতদিন এত ভিডিও দেখেছি যে ছেলের সাথে মায়ের একটা বাজে সম্পর্ক নিয়ে ভিডিও করছে, মানে এই সম্পর্কের একেবারে মানে কী বলে একেবারে যাচ্ছে তাই ঘটাপচা করে দিয়েছে যে সম্পর্কগুলো আমরা দেখতে পাই। এইবার যে সেটা সব থেকে বড় কথা হচ্ছে যে পোষ্যগুলো, ঘরের পোষ্যগুলো, বুঝতে পারছেন কুকুর পোষে মানুষ কেন? কেননা বিশ্বস্ত জিনিস, মানে সবথেকে বিশ্বস্ত আমরা যদি কোনো পশু সেটা হচ্ছে কুকুর, আর এটাকে আমরা খুব ভালোবেসে আমরা বাড়িতে পুষি, তাই না? কিন্তু আমরা মানে এতটা ছোট লোক হয়ে গেছি বা এত মানে নিচে নেমে গেছি বা নিচে নেমে গেছে এই সমাজের এই কিছু এইসব জঘন্য মেয়ে ছেলে, তাদের হাজব্যান্ডরা, যে হাজব্যান্ড ভিডিও করছে, কি ভিডিও করছে না, একটা পোষ্য, একটা কুকুরের সাথে একটা বউ কি করছে দেখতে পাচ্ছেন, কিস করছে, কিস। আমি অনেক লেটে কথাটা বলছি, I am so sorry, but কী করবো বলুন, এতটা না বললে আবার আমার আবার ঠিক জমছিল না। কিস করছে, আর এতটাই দুটো কুকুরের সাথে কিসিং করছে, বউটার ঠোঁটটা কেটে গেছে দেখুন, আবার বট জুম করে বটটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? তাহলে বুঝতে পারছেন মানুষের অভাব পড়ে গেছে, ওর হাজব্যান্ডের ক্ষমতা নেই বউকে একটু আদর করার, এখন লেলিয়ে দিয়েছে দুটো কুত্তাকে। আর এই কুত্তা দুটো এমনভাবে চাটছে ওর জিভের মধ্যে, জিভ দিয়ে আর মুখ দিয়ে, দেখতে পাচ্ছেন তো? ভিডিওটা আমি দিতে পারলাম না, আপনারা দেখলে অবাক হয়ে যাচ্ছে, মানে যেতেন যে স্বামী ভিডিও করছে, এরকম স্বামী ভিডিও করছে, এদেরকে কি বলবেন আপনারা যে স্বামীদের দ্বারা আর কিছু হচ্ছে না, এখন এই কুকুরকে ব্যবহার করছে পোষার নাম করে, পশুকে ভালোবাসি সেই নাম করে সেই এখন ব্যবহার হচ্ছে অন্য কাজে। দেখতে পাচ্ছেন কতটা ঘৃণ্য, কতটা লজ্জার আমাদের এই সমাজ। আবার প্রোটেস্ট করলে কিন্তু আবার ছুটেও চলে আসবে এরা বলতে আমি কেন প্রোটেস্ট করতে গেলাম। আপনাদের কি কমেন্ট একটু জানাবেন অবশ্যই, যে আপনারা কি বলছেন বা আপনারা কি এটাতে কি সাপোর্ট করছেন যে হ্যাঁ এই মানুষ কুকুর এই কারণেই পোষে, কুকুর কেন পোষে প্লিজ একটু কমেন্ট করে জানান যে এই কারণে কি কুকুর পোষা হয় যে মানুষ এত নিচে নেমে যাচ্ছে।